স্পেশাল বিষয় আছে ওনার সাথে, এটা হ্যাঁ একটা বিষয় আছে। উনি ওই আমাদের বাড়িতে গিয়েছিলেন, আমাদের মানে গ্রামে আমাদের বাড়িতে গিয়েছিলেন। তো আমার আম্মা বাড়ি আর আমাদের বাড়ি কিন্তু পাশাপাশি, আমার আম্মার দেশ আর আমাদের বাড়ি কাছাকাছি পাশাপাশি আর কি সবাই। তো কাজী নজরুল ইসলাম আমরা সবাই ওনাকে ছিলাম কবি হিসাবে ছিলেন। উনি কবি, উনি প্রবন্ধ, উনি যথেষ্ট অনেক কিছু গল্প। তো কেউ হয়তো জানেন না আপনারা, উনি কিন্তু হাত দেখতেন, অ্যাস্ট্রোলজার। এটা হয়তো অনেকে জানেন না। হ্যাঁ, এটা উনি আমার আম্মার হাত দেখেছে, কাজী নজরুল ইসলাম আমার আম্মার হাত দেখেছে। আর আমার এক কাজিন, আমার ফুফাতো বোন, বাট এগেইন একই বাড়ি, তখন তো বিয়ে ফ্যামিলির মধ্যে অনেক বিয়ে শাদী হতো। তো আমার এক কাজিন ফুফাতো বোন, ওনারা হাত দেখেছে পাশাপাশি। তো দুজনকে দুটা মন্তব্য করেছে। আমার আম্মা হাত দেখে বলতেছে, তুই রাজরানী হবি, তুই রাজরানী হবি। আর কিছু কিছু বলেছে, এত দীর্ঘ বলছে না। আর আমার ফুফাতো বোনের হাত দেখে বলেছে, এই মেয়েটাকে প্রথম যে প্রস্তাব আসবে বিয়ের জন্য সেখানে বিয়ে দিবেন না। প্রথম প্রস্তাবে বিয়ে না দেওয়াই বাঞ্ছনীয়। দেবেন না তার বলে না কেউ, প্রথম প্রস্তাব না দেওয়াই বাঞ্ছনীয়। তো আমার ব্যাপারটা তো যেহেতু আমার আম্মা তো আমার আব্বার জীবনে উনি অনেক ভূমিকা পালন করেছে এবং পরিবারকে আমাদের একটা ইনস্টিটিউশন বলতে গেলে আমার আম্মা আমাদের জন্য, সকলের জন্য, আত্মীয় স্বজন। কিন্তু আমার যে ফুফাতো বোনকে যে বলেছে প্রথম যে প্রস্তাব আসবে বিয়ে না দিতে, বিয়ে দিয়েছে, প্রথম প্রস্তাবে বিয়ে দিয়েছে, ওনার জীবনে অনেক কষ্ট, অনেক কষ্ট ওনার জীবনে। আমরা সবাই এই জন্য এই কথাগুলো ভুলতে পারি না, মানে কিভাবে কথাগুলি বলল। উনি দুইটা হাত থেকে যে দুইটা কথা বলেছে 100% অ্যাকুরেট, 100%। আর উনি ওই একটা কবিতা লিখেছেন, আমাদের ওখানে উনি একটা কবিতাও লিখেছেন, ওই কবিতাটা আমি ভুলে গেলাম, আমরা মানে ওটা সবাই জানে, আমাদের পরিবার কবিতা লিখেছেন। আর এর বাইরে কবি নজরুলের যে আমাদের বাঙালি মুসলমানের জীবনে, বাঙালির জীবনে তার যে প্রভাব, তার লেখার যে একটা প্রভাব, এবং ব্রিটিশ শাসনের বিরুদ্ধে যখন অনেক বড় বড় কবিরাও তাদের অবস্থান পরিষ্কার করে নাই, উনি পরিষ্কারভাবে ওনার অবস্থান পরিষ্কার করেছেন। জেল খেটেছেন, কারারই কপাট, এটা তার ভোলার কিছু না।
লৌহ।
এটা হচ্ছে আজীবনের একটা কবিতা, গান আমাদের মনে গেঁথে আছে। শেখ হাসিনার আন্দোলনের সময় এটা আমরা কত গেয়েছি, বিভিন্ন সময় বিভিন্ন সবাই এই গানটা আমরা অনেক গেয়েছি, তারা রইল ভেঙে ফেল করিলে লোপাট। এবং এই যে সংগ্রামী চরিত্র বাঙালি মুসলমান তখনকার সময়, যেখানে পূর্ব বাংলা পশ্চিম বাংলার মধ্যে সাংস্কৃতিক একটা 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 ভিন্ন ছিল, মতামত ছিল, তো সেগুলো উঠে এসছে। এবং আমার মনে হয় আজকে আমি বেশি আনন্দিত ওনাকে বাংলাদেশের জাতীয় কবি হিসাবে ওনাকে সম্মান দেওয়া হয়েছে। উনি এখানে কবরস্থ হয়েছেন এবং খুব একটা ভালো জায়গায় কবরস্থ হয়েছেন। এবং ওনার সাহিত্য চর্চা এগুলো কি বোধহয় আন্তর্জাতিকভাবে এগুলোর মূল্য আছে, কিন্তু আমরা করতে পারিনি। আমাদের ফিল্মকে আমরা করতে পারিনি, আমরা নাটককে আমরা করতে পারিনি, মিউজিককে করতে পারিনি। এগুলো দুইটা ভ্যালু আছে, একটা তো আমাদের সংস্কৃতির ভ্যালু, আমাদের সংস্কৃতিতে এটার প্রভাব আমাদের দৈনন্দিন জীবনে, আমাদের ইতিহাস সংস্কৃতিতে, আর দ্বিতীয় হচ্ছে অর্থনৈতিক প্রভাব। এখানে কিন্তু বিরাট একটা অর্থনৈতিক কর্মকাণ্ড। আপনি সিনেমা বলেন, থিয়েটার বলেন, মিউজিক বলেন, কামার কুমার, এদেরকে যদি আমরা ডিজাইন করে এদের প্রোডাক্টগুলো মূল্যায়ন করে এগুলোকে আমরা মনিটাইজ করি, ট্রেডেবল গুডস অর্থাৎ বাণিজ্যিক পণ্যে পরিণত করতে পারি, সারা বিশ্বে কিন্তু তাই হচ্ছে। আমরা কিন্তু করতে পারিনি। আজকের দিনে আমরা এই প্রজেক্ট আমরা নিতে যাচ্ছি। আমাদের সকলের সাথে কথা বলবো, আমরা ফিল্ম ইন্ডাস্ট্রির লোকের সাথে কথা বলবো, আমরা মিউজিশিয়ানদের সাথে কথা বলবো, আমরা যারা নাটক করে তাদের সাথে কথা বলবো, আমাদের তাঁত শিল্পে যারা আছে তাদের সাথে কথা বলবো, গ্রাম অঞ্চলে কামার কুমার যারা যত আর্টিজান আছে সবার সাথে কথা বলবো। কথা বলে আমাদের একটা পলিসি নির্ধারণ করবো। এই পলিসির মাধ্যমে একদিকে আমাদের সাংস্কৃতিক রিভাইভাল, অন্যদিকে অর্থনীতিতে বিরাট অবদান এটা রাখবে। তো সুতরাং এটা আমাদের কর্মসূচিতে আছে, কারণ এই পরিবর্তনের সাথে যদি আমরা এগুলো করতে না পারি, এগুলো আর জীবনে হবে না। হ্যাঁ, পাহাড়ের না, সব সংস্কৃতি, পাহাড়ের সংস্কৃতি, সমতলের সংস্কৃতি, পাহাড়ের ভাষা, পাহাড়ের ইতিহাস, পাহাড়ের সাংস্কৃতিক চর্চা, জীবনযাপন, এগুলো তো আমাদের সফট পাওয়ার। যে বিশ্বের কতগুলো দেশের আপনি দেখবেন, এটা সফট পাওয়ার। এই সফট পাওয়ারের মাধ্যমে একটা দেশকে কিন্তু বিশ্বে অনেক উঁচু জায়গায় নিয়ে যেতে পারে, আমাদের প্লুরালিস্টিক, এবং সবাইকে নিয়ে, সব ধর্ম, সব জাতি, সব সংস্কৃতির লোককে নিয়ে, সবগুলো একটা ইন্টারেস্ট দেশে আছে, দেশের বাইরে আছে। আমরা এই কাজটা করতে যাবো ইনশাআল্লাহ। আপনাদের যে যেখানে আছেন এই ফিল্ডে আমরা আপনাদের সহযোগিতা চাই, আপনারা এগিয়ে আসেন। বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি কেন এই জায়গায় থাকবে? যে এখানে অ্যাক্টার আছে, নায়ক বসে আছে এখানে, কেন ওই জায়গায় থাকবে? কোনো কারণ তো নেই। জিয়াউর রহমান সাহেব অ্যাকচুয়ালি আপনি জানেন যে এফডিসি কে করেছে? আমার আব্বা করেছে। আমিও জানতাম, উনি কোনোদিন বলেননি। একদিন আমাদের ওই জব্বার সাহেব আছেন, ফিল্ম প্রডিউসার, মুকু মুখোশ করেছেন উনি একটা ইন্টারভিউতে বলেছেন। আমি শুনে আমার আব্বাকে জিজ্ঞেস করলাম, আপনি তো কোনোদিন বলেন না আপনি এফডিসি করেছেন, আপনার উদ্যোগে হয়েছে। এগুলো বলার কি আছে? কত কিছুই তো জীবনে করেছি, এগুলো তো বলার কিছু না। আমার কথা হচ্ছে এফডিসি হয়েছে, কিন্তু এফডিসির পরবর্তীতে আমরা কি ফিল্ম ইন্ডাস্ট্রিকে ওই জায়গায় নিয়ে যেতে পারি?
জিয়াউর রহমান কিছুটা করছে।
জিয়াউর রহমান তো অবশ্যই করছে। উনি এগুলোর উন্নয়ন, উনি তো সব ক্ষেত্রেই করেছেন। উনি বাংলাদেশি সংস্কৃতিকে তুলে আনার জন্য আর্টিস্টদেরকে গ্রামগঞ্জ থেকে তুলে আনছেন। আমাদেরকে সেই জায়গায় যেতে হবে তো। জিয়াউর রহমান সাহেব যে কাজটা শুরু করেছে আমরা শেষ করতে পারি, আমাদেরকে সেই জায়গায় যেতে হবে। সবাইকে ধন্যবাদ।